খোকা, ও খোকা, তুই ওখানে কি করছিস?
চুপ চুপ, অত চেঁচিও না।
কেন, কি হয়েছে?
হনুমান আসবে।
হনুমান? হনুমান এখানে কোত্থেকে আসবে?
আসবে, দাঁড়াও না। কথক ঠাকুর বললেন না, কলা বাগানে হনুমান আসেন।
ধন্যি ছেলে মা, তাই তুই এই ভর দুপুরে কলা বাগানে বসে থাকবি। চল চল, খাবি চল।
না, খাবো না।
তবে মাকে ডেকে আনি।
ডাকো।
ওই দেখো, ওকে নে।
কই মা, হনুমান তো আর আসছে না যে।
হনুমান বোধহয় প্রভু রামচন্দ্রের কাছে দূরে কোথাও গিয়েছেন।
অনেক দূরে, তাই আসতে দেরি হচ্ছে।
হ্যাঁ বাবা, তুই বরং কাল আবার আসবি, এখন চল।
চলো যাচ্ছি। রোগী দেখেছিস কি সুন্দর রাম আর সীতা, মেলা থেকে কিনে এনেছি।
তুই পুজো করবি?
হ্যাঁ, এখানে চিবুকোঠায় কেউ আসবে না, আমরা নিশ্চিন্তে ধ্যান করব, তারপর পুজো করব।
কিন্তু আমি তো ধ্যান করতে পারি না।
আয় না, এখানে বস, এবার ধ্যান কর।
ধ্যান কেমন করে করে রে?
এরকম সোজা স্থির হয়ে চোখ বন্ধ করে বস। এবারে ভাব রাম আর সীতা তোর বুকের মধ্যে বসে আছেন।
বিলে, বিলে, খোকা, ও খোকা,
দাদা, দাদা, তুই কি ওপরে?
বিলে, বিলে, বিলে। ও মা, ও মা, খোকার আমার কি হলো গো? খোকার আমার কি হলো গো?
চেঁচাসনি। বিলে, বিলে, চেয়ে দেখ বাবা।
দাদা, ও দাদা, দাদা রে।
কি হয়েছে বাবা, কি খুঁজছিস?
কই, জটা তো হয়নি।
এতক্ষণ তোকে আমরা ডাকতেছি, তুই শুনতে পাসনি?
ধ্যান করলে বুঝি শোনা যায়? মা, তুমি যে বলেছিলে মুনি ঋষিরা ধ্যান করেন, তাদের এত লম্বা লম্বা জটা হয়, কই আমার তো হলো না।
ওরকম এক আধ দিনে জটা হয় না বাবা।
অনেক দিন ধরে ধ্যান করতে হয়।
হ্যাঁ বাবা।
চল দাদা, খেলবি না?